করছেন আপনি আমাকে বলেছেন না না হুজুর এটা কিন্তু খুব ভালোর জন্য করেছি আমি আমার আমার ভালো মন্দ আপনাকে দেখতে হবে না আমার ভালো মন্দ আল্লাহ দেখবে না না হুজুর আপনি আমার তো ভালো মানুষ আল্লাহ দেখবে আপনি তো ভালো মানুষ একজন আমি ভালো আমি তো অন্যায়ের বিরুদ্ধে লড়ছি আপনাকে অন্যায় আপনি অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন কি আমার দেখা দরকার নাই আপনি আমার যে আপনাদের মুড়ি দামরা আপনার কাছে আমি ঠিক আছে আর একটা কথা হুজুর আপনার কাছে ছিল হুজুর আপনাকে তো ভাঙড় অনেক ভালোবাসা শ্রদ্ধা করে জি আলাইকুম আসসালাম হ্যাঁ হুজুর আপনি ভালো আছেন হুজুর ভালো হুজুর আমি ভাঙড় থেকে রফিকুল ইসলাম বাপি বলছি হুজুর হ্যাঁ বলেন হুজুর আপনাকে তো খুব ভালো লাগে একদিন আমি ভাবছি আপনার সঙ্গে গিয়ে একটু দেখা করব আসেন আর একটা কথা হুজুর আপনার কাছে হুজুর আপনাকে তো ভাঙড়বাসী অনেক ভালোবাসে শ্রদ্ধা করে হুজুর ভাঙড়বাসী একটা অপেক্ষায় আছে হ্যাঁ যে ভাঙড়ে যাতে কোনো তোলাবাজ নেতা নতুন করে না জায়গায় আসে যাতে যাতে ভাঙড়ে মানে স্বচ্ছ ফেস যারা প্রকৃত গরিব মানুষের পাশে দাঁড়াবে বা প্রকৃত ভাঙড়টা ভাঙড় নিয়ে দাদা এই হুজুর ভাঙড়ে কোন ভালো সম্বন্ধ আসলে না সেই সম্বন্ধ মেয়েরা পর্যন্ত মানে সেই ভালো জায়গায় বিয়ে হচ্ছে না বা এখানকার যারা ছেলে তাদেরকে অন্য জায়গার যে মেয়ে মেয়েদের সঙ্গে তারা বিবাহ করবে ভাড়ার নাম শুনে সেটাও এ করছেন ওই জন্য হুজুর আমি দেখছি বারবার তাকে নিয়ে বলছেন বলুন কিন্তু আরাবুল আরাবুল ইসলাম আর ওই সৌগাত মোল্লা একই হয়ে যাচ্ছে ওই আরাবুল আরাবুল তাকে নিয়ে আপনি একটু না বললে খুব ভালো হয় হ্যাঁ কারণ আর আমি হুজুর আপনার কাছে যাব দোয়া নিতে খুব তাড়াতাড়ি কবে যাব হুজুর শুক্রবার আচ্ছা হুজুর আমি শুক্রবার আসছি আপনার কাছে দোয়া রাখবেন

ঠিক আছে আপনি আমার আমাকে বলে না হুজুর আমি একটা কথা বলি না আমি আপনি দেখার দরকার নেই আপনি একটা কথা বলি আপনার সঙ্গে এর আগেও একবার আমার কথা হয়েছে উত্তর দেন প্রায়ত নেতা মাননীয় উত্তর দেন হ্যাঁ বলুন বলুন

আপনি বলুন কেন না না আমি না বলি কেন আপনি আমি তো বলি আর আমরা বলি আপনি ডাইনে বলে আপনি জন্য বলি কিসের জন্য আর কি আমাকে দেবার আমাকে দেবার মালিক ও আর তাহলে আমি যতটুকু আছে আমার দুপুরুল বসে বসে সে করবে না আপনি তো ফেদদারবাজ লোক না না আপনি আপনি কেন এই কথা বলছেন আপনি পীরের হুজুর মানুষ দেখুন আপনি একটা হুজুর মানুষ আপনি কেন আমি পীরের আওলাদ সাথে কথা বললেন আপনি রিগার্ডিং করে হ্যাঁ পীরের আওলাদ ঠিক আছে তাহলে কি আপনি আপনি কি কোনো অন্যায়ের বিরুদ্ধে কাজ করবেন হ্যাঁ ভাঙরবাসী আজকের আতঙ্কে ভুগছে আপনি আমি দেখছি আপনি লাগাচ্ছেন আপনি ফিরে আওলাদের আপনি আমার সঙ্গে কথা বললেন না হাজার সাল থেকে দশ বছর রাজনীতি করছি আমি না আপনি তো আপনি তো কেন বলছেন আপনি যদি রাজনীতি রাজনীতি দেখুন দেখুন আপনি যদি রাজনীতি নেতাকে নিয়ে কথা বলতেন আপনি না